আমি তোমাকে আজকে একটা ডেয়ার দিব ডেয়ারটা যদি কমপ্লিট করতে পারো তোমাকে কিন্তু আমি 1000 টাকা দেব দেখো এ এ এ এ 1000 টাকা পাইলে তো আমি খুশি দেব আমি আর পুরো দিনের টুরে যাব বান্দা বরণ টুরে যাব আচ্ছা ডেয়ারটা জানতে চাইবা না ডেয়ারটা কি চলো ভাই দেখো আপনি কি করতে পারো ডেয়ারটা হচ্ছে যে তুমি একটা ছেলেকে গিয়ে প্রপোজ করবা আবি বাজা আইগা না ভিড়ো এটা কি ব্যাপার এটা ছেলে কে অফার দিবা আর কি তোমার সাথে ডেটে যাওয়ার

কিছু নাটি আসবো আপনি আমি যে আসতেছি আপনি মেয়ে একটা আনে আমি আসতেছি এই পর্যন্ত হাঁটবো আমরা না পর্যন্ত যাবো না আপনি গার্লফ্রেন্ড নাই এই জন্য ये दुख का खत्म नहीं होता बे अच्छा अरे गजब बेइज्जती है अब गुंडे नहीं चले चलो चलो तुम दो दो तुम टाइम में मुझसाछो ता ता दो और आते से दो मार दो दो मार दो दो पीछे जाओ ए भैया आई लव यू भैया आई लव यू अच्छा हम लोग शिफ्ट होते थे ठीक है से ठीक है से 1100 টাকা

হাজার টাকা কি চলবে না আপনারাই বলেন এক হাজার টাকা কি চলবে না